সামনেই তো জন্মাষ্টমী আসছে, তাই জন্মাষ্টমী স্পেশাল একটা রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি। বর্ধমানের বিখ্যাত মিষ্টি সীতাভোগ আর নিকুতি। এই দেখো, তার জন্য এখানে একটা থালার মধ্যে আমি এক বাটি মতো ছানা নিয়ে নিয়েছি। এখানে এক লিটার দুধের ছানা আছে। এবার ছানাটাকে আমি ভালোভাবে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার একটা থালার মধ্যে নিয়ে এভাবে ভালোভাবে ডলে ডলে মসৃণ করে মেখে নিতে হবে। এখানে দেখো আমি একটুখানি তুলে রাখছি নিকুতি বানানোর জন্য। আর বাকি যে ছানাটা ছিল তার মধ্যে আমি দুই বড় চামচ চালের গুঁড়ো ব্যবহার করেছি। এখানে আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই ব্যবহার করেছি। তোমরা চাইলে কেনা চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। এবারে চালের গুঁড়োটাকে দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে মাখবে, দেখবে খুব সুন্দর মসৃণ একটা ডো তৈরি হবে। যত ভালো করে মাখবে তত ভালো হবে সীতাভোগটা। দেখো এদিকে আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবারে চিনি শিরাটা তৈরি করে নেব। এখানে আমি এক বাটি মতো চিনি নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে এক বাটি মতো জল, আর ফ্লেভারের জন্য দিচ্ছি এখানে এলাচ আর লবঙ্গ। এবার এটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। একতার বা দুতারের কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু চটচটে মতো যখনই হবে তখনই বুঝবে শিরাটা রেডি হয়ে গেছে। শিরাটা যদি বেশি ঘন হয়ে যায় তাহলে সীতাভোগের মধ্যে রসটা বেশি ঢুকতে চাইবে না। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এইখানে দেখো একটা গ্রেটার নিয়েছি, যেটা দিয়ে আমরা আদা গ্রেট করে দিই। তার উপরে এইভাবে ছানাটাকে নিয়ে এইভাবে ডলে ডলে সীতাভোগগুলো তৈরি করে নেব। দেখবে খুব সুন্দর হয়ে যাচ্ছে। এইভাবে আমি একটা ব্যাচ প্রথমে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, তাহলে শক্ত হয়ে যাবে। তিরিশ সেকেন্ড মতো ভাজলেই দেখবে হয়ে গেছে। তেল থেকে তুলে নিয়ে এই দেখো এদিকে চিনি শিরাটার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি শিরাটা কিন্তু হালকা গরম থাকতে হবে। খুব বেশি সময় ধরে সীতাভোগগুলোকে চিনি রসে রাখা যাবে না, তাহলে খুবই নরম হয়ে যাবে। দেখো তিরিশ সেকেন্ড মতো ভিজিয়ে নিয়ে আমি সীতাভোগগুলোকে তুলে নিচ্ছি। আর এদিকে দেখো একটা প্লেট নিয়েছি, আর বাকি যে ছানাটুকু রেখেছিলাম নিকুতি মিষ্টির জন্য সেটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো সুজি। যেহেতু আমার ছানার কোয়ান্টিটি কম তাই আমি এক চামচ সুজি নিয়েছি আর এক চামচ দিয়েছি ময়দা। আর এখানে দেখো এক চিমটে মতো দিয়ে দিয়েছি বেকিং সোডা, যেটা আমরা খাবার সোডাও বলে থাকি। খুবই সামান্য দিতে হবে, নাহলে মিষ্টিগুলো ফেটে যাবে। এবার এই সমস্ত কিছুকে ভালোভাবে আরেকবার মিশিয়ে নিচ্ছি।
এই দেখো এদিকে ডোটা মেখে নেওয়া হয়ে গেছে, দশ মিনিট রেস্টে রেখে দেবো। এদিকে দেখো যেই চিনি শিরাটাতে আমরা সীতাভোগ ভিজিয়েছিলাম সেই চিনি শিরাটা আমি আরেকটু গরম করে নিচ্ছি। খুব বেশি গরম করার দরকার নেই, সামান্য একটু গরম হলেই হবে। এবারে যে ডোটা আমরা তৈরি করে রেখেছিলাম নিকুতির, সেই ডোটা থেকে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে দেখো একটু ডিম্বাকৃতি শেপটা দিয়েছি, তোমরা চাইলে গোলও দিতে পারো বা লম্বাও দিতে পারো, তোমাদের ইচ্ছা মতো শেপটা দিয়ে দিও। এবার এদিকে তেলটা গরম বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলেই এভাবে মিষ্টিগুলোকে ছেড়ে দিতে হবে। লো টু মিডিয়াম আছে, এটাকে সময় নিয়ে ভাজতে হবে। এই মিষ্টিগুলো দেখো কতটা ফুলে উঠেছে। এখানে আমি কয়েকটা গোলও বানিয়েছিলাম। মিষ্টিগুলোকে এইভাবে অনবরত নেড়ে যেতে হবে, তাহলে একদিকে লাল হবে না, সব দিকেই খুব সুন্দরভাবে কালারটা চলে আসবে। এই মিষ্টিগুলো ভাজতে আমার দশ থেকে বারো মিনিট মতো সময় লেগেছিল। যখন দেখবে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে চারিদিকে লাল হয়ে গেছে, তখন এই মিষ্টিগুলোকে তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে তুলে আমরা যে চিনির শিরাটা রেডি করে রেখেছিলাম সেই চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আবারও বলছি, চিনির শিরাটা যেন অবশ্যই হালকা গরম থাকে, সেই অবস্থায় এটা মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। এবার চিনি শিরাটাকে একবার ফুটিয়ে নিতে হবে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে মিষ্টিগুলো শিরাগুলো টেনে নিয়েছে। যখন দেখবে শিরাটা এইভাবে একবার ফুটে উঠেছে, গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো দু ঘন্টার জন্য। তাহলে দেখবে সব মিষ্টিগুলো খুব সুন্দরভাবে শিরাটা টেনে নিয়ে মিষ্টিগুলো ফুলে গেছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, একদম দোকানের মতো স্বাদ পাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।